বাংলায় কোনো নরনারী সুরক্ষিত নয়, মা বোনেরা তো নয়, বারবার প্রমাণিত হয়েছে। Central minister, leader of the opposition, আজকে এমপি, প্রাণঘাতী হামলা হলো এমপি ওপরে, এমএলএদের ওপরে। এবং তৃণমূলও নিরাপদ নয়, তৃণমূলের শাসন, তৃণমূলও খুন হচ্ছে রোজ। বাংলায় কেউ নিরাপদ নয়। এবং Mamata Banerjee যত দিন শাসনে থাকবে এই তৃণমূল, এই ছ সাতটা মাসও কিভাবে কাটবে সেটা খুবই দুশ্চিন্তায় আমরা রয়েছি।
হ্যাঁ বন্ধুরা, একদম সত্যি কথা, একদমই সত্যি কথা। বাংলায় কোন নরনারী কেউ সুরক্ষিত নয়। বলছে মা বোনেরা তো সুরক্ষিতই নয়। এটা তাপস রয়ের কথা, আমার কথা নয়, তাপস রয়ের। হ্যাঁ, আমি কথাটা কিছু ক্ষেত্রে মনে করছি আজকের দিনে দাঁড়িয়ে ঠিক, সত্যিই তো সুরক্ষিত নয়, সবাই নয় তাই বলে সব জায়গাতেও নয়, কিছু কিছু জায়গায় এই যে যেগুলো যেসব জায়গাগুলোতে এইগুলো ঘটছে সুরক্ষিত নয় এই জায়গাগুলো, অন্তত এই জায়গাগুলো সুরক্ষিত নয় আমাদের আমাদের দেশের মা বোনেদের জন্য, আমাদের রাজ্যের মা বোনেদের জন্য। এবার শুধু মা বোন নয়, যে বললো নরনারী সবার জন্য, ছেলেদের সাথেও এরকম কিন্তু অনেক ইনসিডেন্ট ঘটে যেগুলো অন্যায় অবিচার, কিন্তু সেগুলোর কোনো সিচুয়েশানের কোনো রিপোর্ট বেরায় না, কোনো শাস্তি হয় না অপরাধীর। তো বন্ধুরা, এই জিনিসগুলো কি সত্যিই খুব ভালো জিনিস ঘটছে আমাদের রাজ্যে? আমরা দিন যাচ্ছে সেই কালিয়ুগের আলটিমেট লেভেল দেখতে পাচ্ছি। তাপস রয় কথাগুলো যে বলছেন, উনি যেমনই মানুষ হোক না কেন, কথাগুলো ভুল বলছেন না, কথাগুলো তো সত্যি কথা বলছেন, তাই না? সত্যি কথা যে এইটাই যে কেউ সুরক্ষিত নয়, এই কথাটা কিন্তু সত্যি বলছে। আমার তো পার্সোনালি বন্ধুরা মনে হয় একদমই সত্যি কথা বলছে এই কথাটা। এই জিনিসটার পিছনে যে কত মানে দুর্নীতি লুকিয়ে আছে, এই যে নোংরামোগুলো হচ্ছে তার শাস্তি হচ্ছে না, এর পিছনে যে কত দুর্নীতি লুকিয়ে আছে, কার দুর্নীতি লুকিয়ে আছে সেটা মানুষই জানে, ভগবানই জানে কে করছে। কিন্তু আমার এই একটাই রিকোয়েস্ট, এই নোংরামোটা বন্ধ করা হোক, এই নোংরামোটা বন্ধ করা হোক। আজকে আমাদের রাজ্যের, আমাদের দেশের নারীরা কেন এরকম নোংরামোর লাইনে সব মানে নোংরামোর মানুষের কাছে শিকার হবে বলতে পারো কি? কেন হবে? এগুলো হওয়া একদমই উচিত নয়। এগুলো আমাদের রাজ্যের বদনাম, আমাদের দেশের বদনাম। বন্ধুরা, এই ভিডিওগুলো বা আমাদের অন্যান্য অপোনেন্ট স্টেটে যারা দেখছে, অপোনেন্ট কান্ট্রি যারা দেখছে, তাদের কাছে আমাদের রাজ্যের প্রতি কী বার্তা যাচ্ছে? দেশের বাইরে যারা দেখছে তাদের কাছে আমাদের দেশের প্রতি কী বার্তা যাচ্ছে? এটা কি ভালো বার্তা যাচ্ছে, পজিটিভ বার্তা যাচ্ছে? যাচ্ছে না বন্ধুরা, যাচ্ছে না। তো তোমাদের কি মনে হয় এই জিনিসগুলো কবে শুধরাবে? আদৌ কি শুধরাবে? শুধরাবে আদৌ? আমার তো বন্ধুরা মানে ভেবে চিন্তা হয়ে যাচ্ছে যে আদৌ কি শুধরাবে জিনিসগুলো। তোমাদের কি মনে হয় আদৌ কি শুধরাবে? কবে শুধরাবে? তোমাদের যেটা মতামত সেটা আমাকে কমেন্টে জানাও জলদি জলদি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা ঘুষি মেরে হোক, টিপে হোক, যা করে হোক দাবিয়ে দিয়ে যাও, নোটিফিকেশান বেলটাকেও দাবিয়ে দিয়ে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।